দুই হাজার চব্বিশ আইপিএলে শেষ ম্যাচটি মনের মতো করে সাজাতে পারলেন না বাংলার জান, বাংলার প্রাণ মুস্তাফিজুর রহমান। তবে সে চার ওভার বল করে বাইশ রান দিয়েছেন, খুব ভালো বল করেছেন। চার ওভারের মধ্যে একটি মেডেন ওভার রয়েছে, অসাধারণ বোলিং করেছে, কিন্তু দুর্ভাগ্য একটি উইকেট পাননি। যদি একটি উইকেট পেতে পারতো তাহলে এই টুর্নামেন্টে গতকালের চার ওভার স্পেলটি ছিল তার দু হাজার চব্বিশ আইপিএলের সেরা স্পেল হতো, কারণ একটি মেডেন ওভার তিনি পেয়েছেন। দুর্ভাগ্য মুস্তাফিজুর রহমানের, দুর্ভাগ্য সিএসকের, কারণ শেষ ম্যাচটি তিনি জয় এনে দিতে পারেনি, সিএসকেও জয় করতে পারেনি। মুস্তাফিজুর রহমান তারা দু হাজার চব্বিশ আইপিএলের এনওসির কারণে হয়তোবা আর কোনো ম্যাচ খেলতে পারবেন না, তিনি বাংলাদেশে চলে আসবেন, তিনি জিম্বাবুয়ের সাথে সফর করতে বাংলাদেশে চলে আসবেন। সেই কারণে হয়তোবা আইপিএলের পুরো সিজনের জন্য এনওসি দেওয়া হয়নি। কিন্তু মুস্তাফিজুর রহমান যৌথভাবে পার্পল ক্যাপের মালিকের রেসে এখনও টিকে আছেন চোদ্দোটি সমান সংখ্যক উইকেট নিয়ে। প্রথমে ব্যাট করতে নেমে চেন্নাই মাত্র একশো বাষট্টি রান করে, যে রান পাঞ্জাব কিংসের তাড়া করা কোনো ঝামেলা হয়নি। সতেরো ওভারেই তারা খেলা জয়লাভ করে ফেলে। পাঞ্জাব কিংসের বাঘা বাঘা ব্যাটিং লাইন আপের মধ্যে এই একশো বাষট্টি রান কোনো রানই নয়। মুস্তাফিজুর রহমান তারপরেও খুব ভালো বল করেছেন। প্রথম ওভারে মাত্র রান দিয়েছিলেন দুইটি, পরে এর মধ্যে আরেকটি ওভারে রান দেন দশটি, পরে দুটি ওভারের মধ্যে একটি ওভার তিনি মেনে নেন। এই সকল বোলিং লাইন আপের মধ্যেও মুস্তাফিজুর রহমান খুব ভালো বল করেছেন। অন্যান্য বোলাররা যেখানে মার খেয়ে তুলোধুনো হয়েছেন, সেই মুস্তাফিজুর রহমানই সেই গতকালের ম্যাচে দুর্দান্ত বোলিং স্পেল করেছেন। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের স্কোয়াডে লাস্ট টুর্নামেন্টে তাকে রাখাই হয়নি, অথচ দেখেন ধোনির সান্নিধ্যে, আইপিএলের সান্নিধ্যে তিনি অসাধারণ অনবদ্য নৈপুণ্য প্রদর্শন করেছেন। এতেই বোঝা বোঝা যায় ভালো ক্যাপ্টেন্সি, ভালো মানের কোচিং স্টাফ, ভালো মানের মা ভালো মানের পিচিং হলে মুস্তাফিজুর রহমান যে এখনও বাংলার সেরা, বাংলার সেরাদের সেরা বোলার, তার নৈপুণ্য তিনি দু হাজার চব্বিশ আইপিএলে স্থাপন করে এসেছেন, অর্থাৎ আসতেছেন। এই মুস্তাফিজুর রহমান যখন বাংলাদেশে ইলেভেনে খেলে তখন তাকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার ঘোষণা করা হয়, কিন্তু আইপিএলের স্কোয়াডে দেখেন গত নয়টি ম্যাচের মধ্যে M S Dhoni, Stephen Fleming, DJ বাবুর মতো গ্রেটেস্টরাও তাকে কখনো বাদ দেওয়ার পরিকল্পনা করেনি, বাদ দিতে চায়নি, কারণ ওরা জানে ওরা খাঁটি সোনা চেনে। মুস্তাফিজুর রহমান হলো খাঁটি সোনা, খাঁটি রত্ন।